মানুষ কি সারা জিন্দিগির পাপের জিল্লতি তাকে গ্রাস করবে, মাথা নিচে থাকবে, সূর্যের করতাপে মানুষের জিহ্বা চলে যাবে নাভি পর্যন্ত।
মানুষ কি সারা জিন্দেগির পাপের জিল্লতি তাকে গ্রাস করবে, মাথা নিচে থাকবে, সূর্যের করতাপে মানুষের জিহ্বা চলে যাবে নাভি পর্যন্ত।
আল্লাহ রসুল বলেন ওই দিন আল্লাহর আরশের ছায়ার নিচে 7 প্রকার মানুষ জায়গা পাবে।
আল্লাহ রাসূল বলেন, ওই দিন আল্লাহর আরশের মানুষ জায়গা পাবে।
এর মধ্যে এক নাম্বার যে আল্লাহ যারে ডাক দিয়া তার আরশের নিচে জায়গা দিবে, সুশীতল আরশের ছায়ার নিচে আল্লাহ যারে জায়গা দিবেন, এক নাম্বার এটা কোনো নামাজি মানুষ নয়, এক নাম্বার এটা কোনো রোজাদার মানুষ নয়, এক নাম্বার এটা কোনো হাজি মানুষ নয়, এক নাম্বার এটা কোনো দাতা মানুষ নয়, এক নাম্বার এটা কোনো শহীদ মানুষ নয়, এক নাম্বার এটা কোনো আলেম নয়, এক নাম্বার এটা কোনো নবী নয়, এক নাম্বার এটা কোনো রসুলের জায়গা নয়, এক নাম্বার এটা কোনো পীর ফকিরের জায়গা নয়।
এর মধ্যে এক নাম্বার যে আল্লাহ যারে ডাক দিয়া তার আরশের নিচে জায়গা দিবে, সুশীতল আরশের ছায়ার নিচে আল্লাহ যারে জায়গা দিবেন। এক নাম্বার এটা কোনো নামাজি মানুষ নয়, এক নাম্বার এটা কোনো রোজাদার মানুষ নয়, এক নাম্বার এটা কোনো হাজি মানুষ নয়, এক নাম্বার এটা কোনো দাতা মানুষ নয়, এক নাম্বার এটা কোনো শহীদ মানুষ নয়, এক নাম্বার কোনো আলেম নয়, এক নাম্বার এটা কোনো নবী নয়, এক নাম্বার এটা কোনো রসুলের জায়গা নয়, এক নাম্বার এটা কোনো পীর ফকিরের জায়গা নয়।
আল্লাহ রসুল বলেন এক নাম্বারে আমি আল্লাহ যারে আমার আরশের নিচে জায়গা দিব, এই লোকটা হবে যে ন্যায় বিচারক হয়।
আল্লাহ রসুল বলেন, এক নাম্বারে আমি আল্লাহ যারে আমার আরশের নিচে জায়গা দিব, এই লোকটা হবে যে ন্যায় বিচারক হয়।
কথাটার ওজন বুঝে থাকলে আপনারা সুবহানাল্লাহ জোরে বলতেন।
কথাটার ওজন বুঝে থাকলে আপনারা সুবহানাল্লাহ জোরে বলতেন।
রসুল বলেন এক নম্বরে আল্লাহর আরশের ছায়া নিচে আল্লাহ যারে জায়গা দিবি, এ হচ্ছে ন্যায় বিচারক।
রসুল বলেন, এক নম্বরে আল্লাহর আরশের ছায়া নিচে আল্লাহ যারে জায়গা দিবে, এ হচ্ছে ন্যায় বিচারক।
আচ্ছা, আপনি গ্রামের একটা মেয়ের বিয়ে ভাঙিয়ে দিয়েছেন, আপনি কেমন ন্যায় বিচারক?
আচ্ছা, আপনি গ্রামের একটা মেয়ের বিয়ে ভাঙিয়ে দিয়েছেন, আপনি কেমন ন্যায় বিচারক?
আজকালকার গ্রামে কিন্তু এই ওয়াজগুলো হয় না।
আজকালকার গ্রামে কিন্তু এই ওয়াজগুলো হয় না।
কথা বলেন না কেন বাবাজি?
কথা বলেন না কেন বাবাজি?
ঠিক না?
ঠিক না?
এই বয়ানগুলো হয় না। আপনি আপনার ভাইয়ের হক মেরে দিয়েছেন, আপনি কেমন বিচারক? এমন ভাই নাই?
এমন ভাই নাই?
চারটা ভাই, একটা একটু মাস্টার সাইজের, বাকি তিনটা পড়াশোনা কম করছে।
চারটা ভাই, একটা একটু মাস্টার সাইজের, বাকি তিনটা পড়াশোনা কম করছে।
এই মাস্টারে মাস্টারি বিদ্যা দিয়া এই বাকি তিনটা ভাইয়ের যতটি ভালো জায়গা ছিল সব তার নামে লিখে লয়ে গেছে।
এই মাস্টারে মাস্টারি বিদ্যা দিয়া এই বাকি তিনটা ভাইয়ের যতটি ভালো জায়গা ছিল সব তার নামে লিখে লয়ে গেছে।
কই আছে এটা আমার জানার বিষয় না, আমি কথা বলতেছি এই সমাজে এগুলো চলে, চলছে না?
কই আছে এটা আমার জানার বিষয় না, আমি কথা বলতেছি এই সমাজে এগুলো চলে, চলছে না?
পাঁচটা বোন দুইটা ভাই, পাঁচটা বোন বাবা রেখে যাওয়া সম্পদের অন্তত 5 কোটি টাকা সম্পদ পায়, এক টাকাও দেয় না।
পাঁচটা বোন, দুইটা ভাই, পাঁচটা বোন বাবা রেখে যাওয়া সম্পদের অন্তত 5 কোটি টাকা সম্পদ পায়, এক টাকাও দেয় না।
আচ্ছা, যে ভাইগুলোরে ঠগায়া ভালো ভালো জায়গাগুলো সে নিজের নামে লিখে নিয়ে গেছে, এ কয় নাম্বার ন্যায় বিচারক?
আচ্ছা, যে ভাইগুলোরে ঠকায়া ভালো ভালো জায়গাগুলো সে নিজের নামে লিখে নিয়ে গেছে, এ কয় নাম্বার ন্যায় বিচারক?
ও কি ন্যায় বিচারক না ও জালিম?
ও কি ন্যায় বিচারক না ও জালিম?
তাহলে আপনারা এটা বলতে পারেন না, এ কি ন্যায় বিচারক?
তাহলে আপনারা এটা বলতে পারেন না, এ কি ন্যায় বিচারক?
এ কি ন্যায় বিচার করছে না জালিম?
এ কি ন্যায় বিচার করছে না জালিম?
ও তো অত্যাচারী, ঠিক কিনা জোরে বলুন?
অত্যাচারী, ঠিক কিনা জোরে বলুন?
যে তার বোনদের হক দেয় নাই, এ কি ন্যায় বিচারক?
তার বোনদের হক দেয় নাই, এ কি ন্যায় বিচারক?
যে তার প্রতিবেশীর জমি দখল করে, এ কি ন্যায় বিচারক?
তার প্রতিবেশীর জমি দখল করে, এ কি ন্যায় বিচারক?
ন্যায় বিচারক নয়।
আমাদের সমাজে এমন বহু মুরব্বী আছে, ছেলে মেয়েগুলো ভালো পজিশনে আছে, ছেলে একটা দুইটা বিদেশ আছে, ভালো টাকা পাঠায়, বলে দিছে যে আব্বা এখন আর তুমি কষ্ট মষ্ট করো না, হ্যাঁ তুমি এখন ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকো, শুধু মসজিদ মাদ্রাসা ভালো ভালো মানুষের সাথে আলেম ওলামাদের সাথে চলবা।
আমাদের সমাজে এমন বহু মুরব্বী আছে, ছেলে মেয়েগুলো ভালো পজিশনে আছে, ছেলে একটা দুইটা বিদেশ আছে, ভালো টাকা পাঠায়, বলে দিছে যে আব্বা এখন আর তুমি কষ্ট মষ্ট করো না, হ্যাঁ তুমি এখন ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকো, শুধু মসজিদ মাদ্রাসা ভালো ভালো মানুষের সাথে আলেম ওলামাদের সাথে চলবে না।
না না, বুড়া সারা জীবন যে আকাম কুকাম করছে এটা আর বলতে পারে না।
না, বুড়া সারা জীবন যে আকাম কুকাম করছে এটা আর বলতে পারে না।
সমানে একটা কুদাল না হয়, একটা কুদাল না হয় কন্তি, আর না হয় একটা কাশি হাতের মধ্যে নিয়ে সারা বাড়ি চারদিকে চরকির মতো ঘুরে
সমানে একটা কুদাল হয়, একটা কুদাল না হয় কন্তি, আর না হয় একটা কাশি হাতের মধ্যে নিয়ে সারা বাড়ি চারদিকে চরকির মতো ঘুরে
ঘুইরা এনে গিয়া গাছের ডাল কাটে, হেনে গিয়া গাছ কাটে, হেনে গিয়া মাটি কাটে, ওই বাড়ির পিছনে গিয়া বাড়ির যে সীমানাটা দেওয়া আছে এটারে উঠাইয়া ভিতরে দুই হাত ঢুকায়।
ঘুইরা এনে গিয়া গাছের ডাল কাটে, হেনে গিয়া গাছ কাটে, হেনে গিয়া মাটি কাটে, ওই বাড়ির পিছনে গিয়া বাড়ির যে সীমানাটা দেওয়া আছে এটারে উঠাইয়া ভিতরে দুই হাত ঢুকায়।
দান সৎকার করতেন না?
দান সদকা করতেন না?
কি বলেন, দান সৎকার করবেন না?
কি বলেন? দান সদকা করবেন না?
এর এখানে তো এরকম আছেন, অনেকে বলছেন যে হুজুর আপনি শুধু বলতে দেরি হবে, দিতে দেরি হবে না।
এর এখানে তো এরকম আছেন, অনেকে বলছে যে হুজুর আপনি শুধু বলতে দেরি হবে, দিতে দেরি হবে না।
আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার জন্য, এই মসজিদের জন্য 5,000 10,000 টাকা দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা আছেন?
আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার জন্য, এই মসজিদের জন্য 5,000 10,000 টাকা দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা আছেন থাকলে একটু নাম বলেন, নগদ আনলে নগদ দিতে পারেন, আনলে পরে দিয়ে দিবেন।
থাকলে একটু নাম বলেন, নগদ আনলে নগদ দিতে পারেন, আনলে পরে দিয়ে দিবেন। আপনারা 2-4 মিনিটের মধ্যে এটা বলে ফেলেন, এরপরে আমি এই কথাটা বলি আপনাদের সামনে, মজা পাবেন ইনশাআল্লাহ।
আপনারা 2-4 মিনিটের মধ্যে এটা বলে ফেলেন, এরপরে আমি এই কথাটা বলি আপনাদের সামনে, মজা পাবেন ইনশাআল্লাহ, তবে চিন্তার পরিবর্তন হবে, আমল করতে পারবেন ইনশাআল্লাহ।
তবে চিন্তার পরিবর্তন হবে, আমল করতে পারবেন ইনশাআল্লাহ। আছেন কেউ?
আছেন কেউ?
হুজুর আমি 5,000 টাকা মসজিদে না মাদ্রাসায়?
হুজুর আমি 5,000 টাকা মসজিদে না মাদ্রাসায়?
মাদ্রাসা মসজিদ দুটোটা মিলে, মাদ্রাসা মসজিদ দুটোটা মিলে।
মাদ্রাসা মসজিদ দুটোটা মিলে, মাদ্রাসা মসজিদ দুটোটা মিলে।
কেউ আছেন যে 5,000 টাকা দিবেন মাদ্রাসায়?
কেউ আছেন যে 5,000 টাকা দিবেন মাদ্রাসায়?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কি নাম জানি মুরব্বী?
কি নাম জানি মুরব্বী?
মীর বাশারত আলী, 5,000 টাকা মাদ্রাসার জন্য।
বাশারত আলী, 5,000 টাকা মাদ্রাসার জন্য।
আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন।
আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন।
সংখ্যা ছিল 30,000, কয় হাজার?
সংখ্যা ছিল 30,000, কয় হাজার?
12,000 বেশি না 30,000 বেশি?
12,000 বেশি না 30,000 বেশি?
আল্লাহ 30,000-এর মোকাবিলায় 12,000 রে বিজয় দান করছেন।
আল্লাহ 30,000-এর মোকাবিলায় 12,000 রে বিজয় দান করছেন।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
ওই যুদ্ধের পরে
ওই যুদ্ধের পরে
নবীর কাছে একজন সাহাবী গিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে 6,000 যুদ্ধবন্দী আছে,
নবীর কাছে একজন সাহাবী গিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে 6,000 যুদ্ধবন্দী আছে,
অসংখ্য গনিমতের মাল আসছে।
অসংখ্য গনিমতের মাল আসছে।
ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধবন্দী মানুষদের ভিতরে কিছু আছে পুরুষ, কিছু আছে নারী।
ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধবন্দী মানুষদের ভিতরে কিছু আছে পুরুষ, কিছু আছে নারী।
আপনারা কি কথাটা শুনতেছেন?
আপনারা কি কথাটা শুনতেছেন?
এলোমেলো করলে বলা যাবে না, দোয়া করে দিব।
এলোমেলো বলা যাবে না, দোয়া করে দিব।
কার কার খেয়াল আছে?
কার কার খেয়াল আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবীজির কাছে গিয়ে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
নবীজির কাছে গিয়ে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
যুদ্ধবন্দী মহিলাদের ভিতর থেকে এক মহিলা দাবি করতেছে সে নাকি আপনার বোন হয়, আপনি নাকি তার ভাই হন।
যুদ্ধবন্দী মহিলাদের ভিতর থেকে মহিলা দাবি করতেছে সে নাকি আপনার বোন হয়, আপনি নাকি তার ভাই হন।
এই মহিলা তায়েফ থেকে নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে কাফেরদের সাথে।
এই মহিলা তায়েফ থেকে নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে কাফেরদের সাথে।
এখন সাহাবীদের হাতে বন্দী হইছে।
এখন সাহাবীদের হাতে বন্দী হইছে।
বন্দী হওয়ার পরে বলতেছে, এই তোমরা একটু তোমার নবীর কাছে আমাকে নিয়ে চলো, আমি তোমাদের নবীর সাথে একটু কথা বলবো।
বন্দী হওয়ার পরে বলতেছে, এই তোমরা একটু তোমার নবীর কাছে আমাকে নিয়ে চলো, আমি তোমাদের নবীর সাথে একটু কথা বলবো।
কি কথা?
কি কথা?
বলো, হ্যাঁ তার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক আছে, সে আমার ভাই হয়, আমি তার বোন হই।
বলো, হ্যাঁ তার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক আছে, সে আমার ভাই হয়, আমি তার বোন হই।
নবীজি যখন এই কথা শুনলেন চিন্তান্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, আমার তো কোনো বোন নাই, আর আমার বোন আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে কেন?
নবীজি যখন এই কথা শুনলেন চিন্তান্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, আমার তো কোনো বোন আর আমার বোন আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে কেন?
ঠিক আছে, নিয়ে আসো।
ঠিক আছে, নিয়ে আসো।
নিয়ে গেছেন। হাদিস, আল্লাহ রসুল তার চেহারার দিকে তাকাইছেন, তাকায় বলছেন, মানান্তি, আপনি কে?
হাদিস, আল্লাহ রসুল তার চেহারার দিকে তাকাইছেন, তাকায় বলছেন, মানান্তি, আপনি কে?
লা আরিফ, আমি তো আপনাকে চিনতে পারছি না।
লা আরিফ, আমি তো আপনাকে চিনতে পারছি না।
এবার ওই মহিলা পরিচয় দিচ্ছে নবীজির সামনে,
এবার ওই মহিলা পরিচয় দিচ্ছে নবীজির সামনে,
বলছে, মোহাম্মদ তুমি কেন আমাকে চিনতে পারছো না?
বলছে,
আমার নাম সায়মা, আমার মার নাম হালিমাতুস সাদিয়া, আমার বাড়ি তায়েফ। ছোট্টবেলায় তুমি আমাদের বাড়িতে ছিলে, আমার এই দুইটা হাত দিয়া তোমার আমি জীবনে বহুবার কোলে নিয়েছি। আমি তোমার কপালে, তোমার গালে, তোমার ঠোঁটে হাজার হাজার চুমু দিয়েছি। আমার হাতের মধ্যে ধরে তায়েফের মরুভূমিতে তোমার আমি হাঁটা শিখিয়েছি। রাতের বেলা আমার বুকে নিয়ে তোমারে আমি ঘুম পাড়ানোর গান গেয়ে গেয়ে তোমারে আমি ঘুম পাড়াতাম। কেন তুমি আমাকে চিনো না? বলতে দেরি, আল্লাহর নবী বসা ছিলেন, বসা থেকে লাফ দিয়ে দাঁড়ায় গেছেন। দাঁড়ায়া তার দুধ বোন বলেন, হালিমাতুস সাদিয়া নবীর কি হয়? দুধ মা কি হয়? তো হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে নবীর কি হয়? দুধ বোন হয় না? মনে রাখবেন, নিজের মার যে মর্যাদা, নিজের দুধ মার কিন্তু একই মর্যাদা। নিজের আপন বোনের যে মর্যাদা, নিজের দুধ বোনের কিন্তু একই মর্যাদা। আল্লাহ রসুল নিজের বোনের হাতের মধ্যে একটা চুমা দিলেন, মহাব্বতের, ভালোবাসার, শ্রদ্ধার একটা চুমা দিলেন। চুমা দিয়া নবীজির গায়ের মধ্যে একটা ইয়ামানি দামি চাদর ছিল, দামি চাদর। এই চাদরটাকে আল্লাহ রসুল নিচে বিছায়া দিছেন। নবীর চাদর, নবীর গায়ের চাদর।